আজকে জানব মহাকাশ থেকে পৃথিবীকে কীরকম দেখতে লাগে, অর্থাৎ পৃথিবীর আকৃতি সম্পর্কে ধারণা নেব। অজানাকে জানবার ইচ্ছা কিন্তু মানুষের এক ধরনের অন্যতম বৈশিষ্ট্য, আর এই কৌতূহলের বশবর্তী হয়েই কিন্তু মহাকাশ অভিযানের মাধ্যমে পৃথিবীর বাইরে থেকে পৃথিবীর আকৃতি সম্পর্কে সঠিক তথ্য পাবার মানুষ সর্বদাই কিন্তু চেষ্টা করে। সাধারণত আমরা যেহেতু পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি, তাই পৃথিবীর প্রকৃত আকৃতি সম্পর্কে সঠিক ধারণা লাভ করতে পারি না। বিভিন্ন বিজ্ঞানীরা, মহাকাশচারীরা বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্য পেশ করেছিলেন। এর মধ্যে 1961 সালের 12ই এপ্রিল রাশিয়ার ইউরি গ্যাগারিন পৃথিবীর প্রথম মহাকাশচারী হিসেবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন। এর পরবর্তীকালে 63 সালে ভ্যালেন্তিনা তেরেস্কোভা নামেও একজন মহাকাশচারী পৃথিবীর আকৃতি সম্বন্ধেও কিছু তথ্য পেশ করেন। 1969 সালের 21শে জুলাই মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন প্রথম চাঁদের বুকে পা রাখেন। তারা চাঁদ থেকেও পৃথিবীকে কিন্তু সবসময় গোলাকারই দেখেছেন। এছাড়া তারা মহাকাশ থেকে পৃথিবীর যে সমস্ত ছবি তুলেছিলেন সেই সময়, তাতেও কিন্তু পৃথিবীকে গোলাকারই দেখা গেছে। তবে শুধু গোলাকারই দেখা যায়নি, পৃথিবীকে বেশ নীলবর্ণেরও দেখা গেছে। পৃথিবীর আকৃতি সম্পর্কে কিন্তু প্রাচীন মানুষের বিভিন্ন রকমের বিভিন্ন বিভ্রান্তিমূলক ধারণা ছিল। অনেকেই মনে করতেন পৃথিবীর আকৃতি চ্যাপ্টা, আবার অনেকের ধারণা ছিল পৃথিবীর আকৃতি সমতল। তবে গ্রিক পণ্ডিত পিথাগোরাস ঘোষণা করেছিলেন পৃথিবীর আকৃতি গোলকের মতন গোল। তার সপক্ষে এবং বিপক্ষে কিছু প্রমাণও ছিল। সপক্ষে কিছু প্রমাণ আমি এখন আলোচনা করব। যেমন পৃথিবীর এরূপ আকৃতি সঠিক প্রমাণ পাওয়ার জন্য বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে যখন মহাকাশ থেকে পৃথিবীর প্রথম ছবি তোলা হয়, তাতেও কিন্তু পৃথিবীকে গোলই দেখা যায়। এছাড়াও শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে সৌরজগতের যেসব গ্রহ দেখা যায় সেগুলির প্রত্যেকটির আকৃতিই হচ্ছে গোলাকার। স্বাভাবিকভাবেই সৌরজগতের অন্যতম গ্রহ হিসাবে পৃথিবীর আকৃতিও যে গোলাকার হবে এটাই স্বাভাবিক। এছাড়াও চন্দ্রগ্রহণের সময় কিন্তু চাঁদ ও সূর্যের ঠিক মাঝখানে পৃথিবী অবস্থান করে। এবার প্রত্যেকটা চন্দ্রগ্রহণের সময়ই কিন্তু দেখা গেছে যে চাঁদের ওপর পৃথিবীর ছায়াকে কিন্তু গোলাকার দেখা গেছে। এটাও কিন্তু একটা যথার্থই প্রমাণ যে পৃথিবীর আকৃতি গোলাকার। এছাড়া যদি পৃথিবীর আকৃতি সমতল হতো, ধরে নেওয়া যাক পৃথিবীর আকৃতি সমতল, তাহলে পৃথিবী পৃষ্ঠের সর্বত্রই একই সঙ্গে সূর্যোদয় ও সূর্যাস্ত হতো। কিন্তু পৃথিবীর আকৃতি গোলাকার বলেই কিন্তু সব জায়গায় একসঙ্গে সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না। চীন, জাপান প্রভৃতি দেশগুলোতে আগে সূর্যোদয় ও সূর্যাস্ত হয় এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রাজিল এইসব দেশগুলোতেও কিন্তু পরে সূর্যাস্ত এবং সূর্যোদয় ঘটে।
এই সমস্ত প্রমাণ ছাড়াও বিভিন্ন মহাকাশ অভিযানের সময় মহাকাশ থেকে পৃথিবীর যে সমস্ত ছবি তোলা হয়েছিল তাতে কিন্তু সবসময় পৃথিবীর আকৃতি গোলাকারই দেখা গেছে। পৃথিবীর আকৃতি যে গোলীয়, পৃথিবীর ছবিগুলোই তার সর্বশ্রেষ্ঠ প্রমাণ। এবার জানবো মহাকাশ থেকে যে পৃথিবীকে শুধুমাত্র গোলীয় আকৃতির দেখা যায় তাই নয়, পৃথিবীকে নীল বর্ণেরও দেখা যায়, তা কেন? তার কারণ পৃথিবী থেকে আকাশের রং নীল দেখায়, কিন্তু মহাশূন্যে কিন্তু আকাশের রং ঘন কালো। এই কালো আকাশের বুকে গোলীয় পৃথিবীর অর্ধাংশ সূর্যালোকের নানা রঙিন হয়ে থাকে এবং ভূপৃষ্ঠের উপরিভাগে যেহেতু আমাদের 2/3 জলভাগ থাকায় পৃথিবীকে মূলত নীলবর্ণের দেখা যায়। যেহেতু জলভাগের পরিমাণ বেশি, তাই পৃথিবীর রং নীল দেখা যায়। এছাড়াও মাঝে মাঝে সাদা, বাদামি অথবা হালকা সবুজ রঙও দেখতে পাওয়া যায়। সাদা কেন দেখা যায়? যেহেতু পৃথিবীর স্থলভাগে বরফে ঢাকা অংশের জন্য সেটা সাদা দেখা যায়। বনভূমি যেহেতু সবুজ দিয়ে ঢাকা থাকে তাই সেখানে সবুজ রং দেখা যায় এবং অন্যান্য স্থানগুলোতে বাদামি রং দেখা যায়। এছাড়া মরুভূমি অঞ্চলগুলোতে কিন্তু হালকা হলুদ রঙও দেখতে পাওয়া যায়। এবার আরও একটা প্রশ্ন আসে যে আমরা পৃথিবীকে সমতল দেখি কেন? কিন্তু বাস্তবে তো পৃথিবীর আকৃতি গোলাকৃতি, তাহলে সমতল দেখি কেন? কোনো বিশালায়তন বস্তুর সামান্য অংশ দেখে তার কিন্তু প্রকৃত আকৃতি সম্পর্কে সঠিক ধারণা লাভ করা সম্ভব না। আমরা সাধারণত খালি চোখেই কিন্তু এই পৃথিবীকে দেখতে পাই এবং তার খুব সামান্য অংশই দেখতে পাই। এই অংশ পৃথিবীর আয়তনের তুলনায় এতটাই ছোট যে এর সাহায্যে পৃথিবীর প্রকৃত আকৃতি সম্পর্কে কোনো ধারণাই করা যায় না। তাই জন্যই সবসময় যেহেতু খালি চোখে আমরা পৃথিবীকে দেখি, সেই জন্যই কিন্তু আমরা পৃথিবীকে সমতল দেখি। তো আজকের এই টপিকে আমরা পৃথিবীর আকৃতি এবং কেন পৃথিবীকে নীলাভ দেখা যায়, পৃথিবীর গোলীয় আকৃতির সপক্ষে প্রমাণ, এগুলোই জানলাম। পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব।